মদ্যপান কি বলেন, আছে না নাই? মদ্যপান এবং জুয়ার ব্যবসা, এগুলা নিয়ে কথা। আগে মদের ভয়াবহতা একটু বোঝাই। আল্লাহ তাআলা মদকে হালাল করেছেন না হারাম করেছেন? আওয়াজ করে বলেন না, হারাম করেছেন না হালাল? আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও আমার ইমানদার বান্দারা, নিঃসন্দেহে মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারক, ওয়াল আনসাব, আল্লাহ তাআলা মূর্তির কথাও বললেন। এই জিনিসগুলো হচ্ছে শয়তানের কাজ, এগুলো নাপাক, এগুলার দিকে তোমরা যাও না। ফাজতানিবু, এগুলোকে পরিহার করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো। আমরা কিভাবে সফল কাম হব ওই পথ আমার আল্লাহ বাতলে দিচ্ছেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, আল্লাহ তাআলা এখানে বলে দিলেন, মদ নাপাক, মদের কাছে যায় না। জুয়া এটা নিকৃষ্ট জিনিস, জুয়ার ধারে কাছে যায় না। মূর্তি পূজা করা এটা খারাপ কাজ, এটার ধারে কাছে যায় না। ভাগ্য নির্ধারণকারী গণকের কাছে যায় না, এগুলা খারাপ জিনিস, এগুলা হারাম। অন্যদিকে আল্লাহর রাসূল বলেন, মান শারিবাল খামরা ফিদ দুনিয়া লাম ইয়াশরাবহা ফিল আখিরাহ, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে মদ্যপান করবে ওই ব্যক্তি আখিরাতের মধ্যে শরাব সে পান করতে পারবে না। যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে মদ্যপান করবে ওই ব্যক্তি আখিরাতের শরাব, আখিরাতের সুমিষ্ট সুন্দর সুন্দর পানীয়গুলো সে পান করতে পারবে না। একটু শোনাই আখিরাতের ওই পানীয়গুলো কেমন হবে, শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে বলেন, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু। ও বন্ধু আমার, আখিরাতের মধ্যে ওই জান্নাতের মধ্যে আপনার আমার জন্য আল্লাহ এমন একটা দুধের নদী করে রাখছেন, যেই দুধের স্বাদ কখনো পরিবর্তন হবে না। দুনিয়ার দুধ আমরা পান করি, সকাল থেকে বিকাল হলে দুধের স্বাদ চেঞ্জ হয়ে যায়, দুধের মধ্য থেকে দুর্গন্ধ চলে আসে, ওই দুধ আর নাকের কাছে নেওয়া যায় না, মুখ দিয়ে সেটা আর পান করা যায় না। কিন্তু আমার আল্লাহ আপনার আমার জন্য ওই জান্নাতে এমন এক দুধের নদী বানায় রাখছেন, যেই দুধের নদীর দুধ, ওই দুধের স্বাদ কখনো পরিবর্তন হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর দুধ। তারপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন। ওই জান্নাতের মধ্যে এমন মদ আপনার আমার জন্য থাকবে, এমন পানীয় আপনার আমার জন্য থাকবে। আল্লাহ তাআলা বলেন লাজ্জাতিল লিশ-শারিবিন, যা পানকারীদের জন্য হবে খুবই সুস্বাদু। দুনিয়ার মদ সুস্বাদু না অসুস্বাদু? ও মুসলমান বলেন না, সুস্বাদু না অসুস্বাদু? যত রকমের পচা জিনিস আছে সব রকমের পচা জিনিস দিয়ে দুনিয়ার মদ বানানো হয়, কিন্তু আমার আল্লাহ বলেন ওই জান্নাতের মদ অসুস্বাদু হবে না, জান্নাতের মদ হবে সুস্বাদু। চিল্লা বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সম্পর্কে সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মদ খেয়ে মানুষ বিবেকহীন হয়ে যায়, মাতাল মাতাল হয়ে যায়, ঘুম ঘুম ভাব চলে আসে। আমার আল্লাহ বলেন ওই জান্নাতের মদ এমন হবে না, জান্নাতের মদ কাউকে নেশাগ্রস্ত করবে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মদ কাউকে বিবেক হারাও করে দিবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো দুনিয়ার মদ ভালো না জান্নাতেরটা? কোনটা চান, দুনিয়ারটা না জান্নাতেরটা? তো একটা চাইলে তো একটা ছাড়তে হবে, কি বলেন কথা ঠিক না? ভালোটা চাইলে খারাপটা তো ছাড়া লাগবে নাকি? এই জায়গায় কারা আছেন আমি জানি না, আমার তো মন বলে এই জায়গায় কেউ আমার ভাইয়েরা মদ পান করে না, কি বলেন কথা ঠিক কি না? আমরা যারা করি এরকম যদি কেউ থেকেও থাকি, সামনে থেকে আর করা যাবে? ও ভাই।